Doctor Monowar Hossain Mamun, look at me. প্রিয় দর্শক, এ হলো শাকতলা গুরুকমুয়ার মধ্যবর্তী যে ব্রিজটা, এটা কেউ বলতেছে শাকতলা ব্রিজ, কেউ বলতেছে গুরুকমুয়া ব্রিজ। তবে সর্বশেষ হয়তো বা এটা ডিসির অনুমতিতে হয়তো কোনো একটা উপরে থেকে এটার একটা নির্দিষ্ট নাম আসি যাইব আশা করি। তখন হয়তো বা ফাইনালি বলা যাবে এটা কি গুরুকমুয়ার নামে মেনশন করে নাকি শাকতলার নামে করা যায়। এখন উভয় পক্ষে দাবিদার, কেউ চায় গুরুকমুয়ার পক্ষে, কেউ চায় শাকতলার পক্ষে। এখন উপরস্থ ডিসি মহোদয়ের হয়তো একটা সিদ্ধান্ত নেওয়া হইব। এই এদিক থেকে এদিকে হলো দেন আমাদের সিলভার ব্রিজ, সিলভার ব্রিজটা দেখা যায় না অবশ্য, অলরেডি ইয়েতে যাওয়ার পরে দিয়ে দেখা যাবে ব্রিজের উপরে গেলে। আর এদিকে হলো পশ্চিম সাইডে হলো গুরুকমুয়া, আর ব্রিজের পূর্ব সাইড হলো দেন শাকতলা। দেখা যাচ্ছে না? এদিকে একটু আশপাশ লইলে, এদিকে তুমি একটু আশেপাশে পুরো এটা যাতে ডাইরেক্ট ভিডিও লই, ওই দেন সামনে সিলভার দিকে আর এদিকে ব্রিজের তুমি এদিকে যে মাদ্রাসা আছে, এটা মনে হয় দেন কি জানি, রেস্ট হাউস না কি আছে, এটা একটু হলো। আপনি কি যাবে নাকি গাড়ি?
না।
এটা হলো কন্যারা বার্ড হাউস দিতে, কোনটা এটা? এটা, হ্যাঁ?
কোনটা? না, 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 না।
এটা কি?
এটা মাদ্রাসা টাদ্রাসা পারে।
আপনার মনে হয় তেলের লাইন
মনে হয় না। কদ্দুর হয়েছে, চানছেন?
মোটামুটি তো এদিকে আর একটু সামনে তো ওই যে সিলভার ব্রিজটা আছে না,
দূর আইতো না মনে হয়।
আইবো, আর একটু ইয়ের পিছে যান।
কিন্তু তো রোড আরেক গেছে মনে হয়। ও, দেখা যার।
দেখা যায় না? সিলভার ব্রিজ দেখা যাচ্ছে। আছেন তো? আপনি কার? আপনার সল হয়ে যায়। আপনি ইয়েন দেখারন। এই সেই ঐতিহ্যবাহী শিলপাড়া ব্রিজ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, জুম করে দেওয়া যাক। এ হলো শিলপা ব্রিজ। তবে বর্ষাকালে যখন দুই দিকে, যখন দুই দিক কি, এটা তো বলতে গেলে রাস্তা ছাড়া চারদিকে আমার মনে হয় পানি। এদিন হিসাব করতে গেলে হয়তো রোড আছে আর কি, পানি আর পানি। তখন আপনার শিলপা আর হলে ব্রিজ গুরুকমুয়া প্লাস শাকতলা মিলে যে ব্রিজটা হয়েছে, এটা নেই 20 না, এটা তো 16 কইর কাছাকাছি মনে হয়, 14 কই কি 16 কইর কাছাকাছি।
না, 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 এখান থেকে মানে রোডের, মানে এখান থেকে মানুষ যাতায়াত করে।
হ্যাঁ। এর সাইডের এটা কি মাদ্রাসা নেই না? এটা কি মাদ্রাসা নাম হচ্ছে ভাই? এটা গুরুকমুয়াই হইব। আগে ওই নিচে দিয়ে আইছি দেন, নিচে দিয়ে বলি, অন উপরে দিয়ে আইবার পরে দিয়ে দেখা যাচ্ছে না, একটু এলোমেলো দেখা যার। যাক, সর্বশেষ সব কিছু মিলে খুব সুন্দর পরিবেশ।